হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি খুব অসুস্থ, তার কারণে আপনাদের মাঝে ফিরে আসতে পারতেছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন যেন আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি এবং খুব মজা দিতে পারি আগের মতন। আমরা দেশের বাইরে যাব। আমরা রংপুর গেছিলাম, দিনাজপুর গেছিলাম একবার, আরেকবার যাব। ডাক্তার বলছে ডাক্তার বলছে স্যার নাই, রবিবারে আসিয়েন। আমি খুব অসুস্থ, বেশি বেশি করে দোয়া করবেন, আমি বেশি বেশি করে দোয়া করবেন। আমি আমি এখনো অনেক অনেক অসুস্থ, আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমার একটা চোখ নব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, আর একটা চোখ সেভেন্টি পার্সেন্ট। সবাইকে ধন্যবাদ।